আমি সোনালি, live নিউজের পুজো প্রস্তুতি পরিক্রমায় আমরা বর্তমানে উপস্থিত রয়েছি ইসলামপুরের তরুণ সংঘে। বিগত অনেক বছর ধরে এই পুজো কমিটি ইসলামপুরবাসীকে থিম পুজোর বিভিন্ন নতুনত্ব উপহার দিয়ে আসছে। এবছর করোনা পরিস্থিতিতে তারা কিভাবে পুজোর পরিকল্পনা করেছে সে বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব এখানকার কর্মকর্তাদের মুখে। এবছর আপনারা মানুষকে কি উপহার দিতে চলেছেন?
বর্তমান যা পরিস্থিতি করোনা আবহে, আমরা করোনার উপরেই একটা থিম করেছি, সামান্য আর কি, পরিযায়ী পাখি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে আর কি ভাবনা আমাদের, যে এই পরিযায়ী শ্রমিকরা এই বিদেশ থেকে আসার মানে দেশের বিভিন্ন প্রান্তে কাজ করার সুবাদে তারা বাড়ি ফেরার জন্য যে তাদের যে কষ্ট, তাদের যে ইয়ে, তারাই আমরা এগুলো আর্টের মাধ্যমে তুলে ধরেছি আর কি। আর একটা গ্রাম্য পরিবেশের মতন করেছি, যেটা হচ্ছে বেশিরভাগ শ্রমিকই হচ্ছে গ্রাম থেকে উঠে আসে, তার জন্য আমরা ওই গ্রাম্য পরিবেশের মতনই প্যান্ডেলটাকে আমরা করেছি।
কত বছর থেকে আপনারা এই পুজো করে আসছেন?
আমাদের এবার 52তম বর্ষ, 51তম বর্ষ পার করেছি, এবার আমাদের 52তম বর্ষ।
এই করোনা পরিস্থিতিতে আপনাদের পুজোর প্রস্তুতিতে কেমন অসুবিধা হচ্ছে?
অ্যাকচুয়ালি সাধারণ মানুষের সরকারি কর্মচারী তো খুবই কম, বিশেষ করে বেশিরভাগটাই হচ্ছে ব্যবসায়ী। তো আমরা মানুষের কাছে যাচ্ছি, না যাচ্ছি তা বললে ভুল হবে, আমরা মানুষের কাছে যাচ্ছি এবং আবেদন করছি। আমাদের এবার কোনো রকম চাপ নেই, যে যেরকমভাবে পারছে আমাদের স্বল্প হলেও সহযোগিতা করছে চাঁদা দিয়ে আর কি, অল্প স্বল্প চাঁদা দিয়ে। আর আমরা এই করোনা আবহাওয়াতে এই পুজোর কদিন আমরা প্যান্ডেলে মানে যথেষ্টভাবে আর কি মাস্ক, স্যানিটাইজারের ব্যবস্থা করব, এই তো।
আলোকসজ্জার কেমন প্রস্তুতি চলছে আপনাদের?
আলোকসজ্জা বিগত দিনে তো আপনারাও দেখেছেন, ইসলামপুরবাসীও দেখেছে যে বড় বড় তোরণ, আমাদের জাতীয় সড়কের উপরে হয়। এবার আবহে, করোনার আবহে এসব এবার বন্ধ, এসবের পারমিশনই নেই। তো আমরা জাস্ট আমাদের ক্লাবের ঢোকার মুখে একটা ছোট্ট একটা গেট করেছি আলোকসজ্জার, এর বেশি কিছু আমরা করিনি। ভেতরে একটু লাইট টাইট থাকবে, এই আর কি।
করোনা এই পরিস্থিতিতে আপনাদের কি প্রশাসন থেকে কোনো আর্থিক সাহায্য করা হয়েছে?
হ্যাঁ, একটা আর্থিক সাহায্য করা হয়েছে। অন্যান্য পুজো কমিটির মতো আমরাও আর্থিক সাহায্য পেয়েছি, গভর্নমেন্ট থেকে করা হয়েছে। তো আমরা সেই অর্থ মাস্ক, স্যানিটাইজার এবং যদি পুজোর মধ্যে আমাদের সম্ভব হয়, এখনও কোনো পরিকল্পনা নিইনি, যদি পুজোয় সম্ভব না হয় তাহলে আমরা পুজোর পরবর্তীকালে দুস্থ মানুষদের মধ্যে আমরা হচ্ছে শীত বস্ত্র বলতে কম্বল প্রদান করার চিন্তাভাবনা আছে আমাদের। এছাড়াও আমরা করোনা আবহে যখন থেকে শুরু হয়েছিল তার মধ্যে আমরা সংস্থার পক্ষ থেকে দুস্থ মানুষদের মধ্যে আমরা খাদ্য বিতরণ করেছি, শুকনো খাদ্য আমরা বিতরণ করেছি।
তো আপনারা এবছর পুজোতে কি বার্তা দিতে চলেছেন মানুষকে?
এবছর পুজোতে আমরা যেহেতু করোনা এখনও চলছে, সকল ইসলামপুরবাসী তথা ভারতবাসীর উদ্দেশ্যে আমি বলি যে এই করোনাকালে সকলে পুজো দর্শন করতে আসবেন, মাকে দর্শন করতে আসবেন, অবশ্যই মাস্ক পরে আসবেন, মাস্ক ছাড়া আসবেন না কেউ। আমরা অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের পক্ষ থেকেও আমরা সেরকম ভেতরে প্রবেশ করতে দেবো না, এরকমই আমাদের পরিকল্পনা আছে। মাস্কবিহীন কেউ যেন আমাদের প্যান্ডেলে প্রবেশ করতে না পারে সেটা আমরা লক্ষ্য রাখব এবং যথেষ্ট স্যানিটাইজারের ব্যবস্থা করব। এবং সাধারণ মানুষকে বলবো যে আপনারা করোনা নেই করোনা নেই বললে ভুল হবে, অনেকে এখনও মাস্ক ছাড়াই ঘুরে বেড়ায় রাস্তায়। তো এই দিকে একটু সচেতন হন, কেননা জীবনের দাম সবারই আছে, আপনার থেকে আরেকজনের ছড়াতে পারে, এই বার্তাই দিচ্ছি।
এই পুজোর কর্মকর্তার থেকে আমরা এই পুজোর থিম সম্বন্ধে জেনে নিলাম। এবার আমরা এই পুজোর থিমকে যারা ফুটিয়ে তুলেছে তাদের সঙ্গে কথা বলে নেব। আপনারা এবছর কি থিম করছেন?
আমাদের থিমের নাম পরিযায়ী পাখি।
তো মানুষকে কি বার্তা দিতে চলেছেন এই থিমের মাধ্যমে?
মানুষকে বলতে চাই, আমাদের থিমের নাম পরিযায়ী পাখি। এখানে পরিযায়ী শ্রমিকদের যে স্ট্রাগল, তাদের বাড়ি ফেরার যা কষ্ট, তারা যা কিছু ফেস করেছে সেটাকে আমরা তুলে ধরতে চেয়েছি এই কারণে, কারণ আমাদের সমাজে এই শ্রেণীর মানুষের খুব প্রয়োজন। এদেরকে যেন মানুষ না ভোলে, এদের কষ্টটা যেন মানুষ মনে রাখে, এটাই।
এই থিমকে ফুটিয়ে তোলার জন্য আপনারা কি কি ব্যবহার করছেন?
এখানে আমরা আর্ট কলেজে পড়ি, তো এখনও স্টুডেন্ট আমরা, তো সেই আমাদের শিক্ষাটাকেই কিছুটা কাজে লাগিয়ে কিছু পেন্টিংয়ের মাধ্যমে, স্কাল্পচার আছে, কিছু ইনস্টলেশন, এইভাবে আমরা এগুলো দেখাতে চাইছি।
তো পুজোর দিনগুলিতে এই মণ্ডপে কতটা করোনা বিধিকে মানা হবে?
অবশ্যই খুব চওড়া রাস্তা রাখা হচ্ছে যাতে মানুষের ঢুকতে বেরোতে সুবিধা হয় এবং সোশ্যাল ডিস্টেন্সটা থাকে। আর অবশ্যই স্যানিটাইজার ইউজ করবে, মাস্ক ইউজ করবে, এই ইয়েটা থাকবে।
মানে এই থিমটাকে আপনারা কেন বেছে নিলেন?
এই করোনা পরিস্থিতিতে লকডাউনের শুরুতেই আমরা দেখেছি পরিযায়ী শ্রমিকদের যে কষ্ট, সেটা আমাদের কাছে প্রত্যেকের কাছেই খুবই বেদনাদায়ক। এমনকি মানে এটা কেউই অস্বীকার করতে পারবো না আমরা। আমার মনে হয় করোনা পরিস্থিতির মধ্যে সবথেকে প্যাথেটিক বিষয় এটাই, তো তার জন্যই এটাকে মানুষ যাতে না ভোলে সেই জন্য আমরা এটা করেছি।
যেমনটাই আপনারা জানতে পারলেন, ইসলামপুরের তরুণ সংঘ প্রত্যেক বছর ইসলামপুরবাসীকে থিম পুজো উপহার দিয়ে আসছে, আর এবছরও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। তারা এই করোনা পরিস্থিতিতে পরিযায়ী শ্রমিকদের যে বেদনাদায়ক চিত্র ফুটে উঠেছে, তাই তাদের এই শারদীয়া উৎসবে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। ক্যামেরায় নির্মলের সাথে আমি সোনালী, live news.